আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কি তা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আমি দেখাবো আপনারা আজকে অনেকেই হাতুড়ি দিয়ে পিন মারতে গিয়ে হাতে বাড়ি লাগান, হাতে ব্যথা পাচ্ছেন অথবা কাজ দ্রুত আগাচ্ছে না। সেক্ষেত্রে আমি আজকে নতুন একটা পদ্ধতিতে আপনাদেরকে ফ্রেম তৈরি করা শেখাবো স্ক্রিন প্রিন্টের। তো সেটা কিভাবে করতে হবে এটা জন্য আপনাকে আমি আজকে সেটা দেখাবো বিস্তারিত ভিডিওতে আপনারা এটা দেখতে পারবেন আজকে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। স্ক্রিন প্রিন্ট সম্পর্কে যত তথ্য আছে আমি যতটুকু জানি সে ঠিক ততটুকুই আপনাদেরকে আমি শেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। চলেন আমরা দেখি কিভাবে ফ্রেম তৈরি করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকে এই ফ্রেমগুলো হাতুড় দিয়া টাকাতে গিয়ে হাতে লাগে, এদের আমার হাতে লেগে লেগেছিল, অনেকখানি হাত গেছে। হ্যাঁ, এভাবে হাতে হাতুড় দিয়ে টাকাটাই করলে দেখা যায় হাতে লাগে, তারপর অনেক সময় লাগে, পরিশ্রম লাগে। তো আতুরের দিন শেষ, এখন আতুর ফালাই দেন, এই আতুর দরকার নাই আর হাতে। শুধু আতুর দরকার আছে আপনার, হাতুড়ি দরকার আছে প্যারাক মারার জন্য, এছাড়া হাতুড়ি আপনার দরকার নাই, ঠিক আছে। এবার আমরা কি কি নেব দেখাচ্ছি আমি আপনাদেরকে, ফ্রেমটা বানাবো। এই যে স্টেপলার মেশিন দেখছেন, এটা একটা স্টেপলার মেশিন, এটা আমি দেখাচ্ছি। এটার পিন, এই যে পিন স্টেপলার মেশিন, এটা স্টেপলার মেশিন, এটা পিন, এটা দশ থেকে চোদ্দো এমএম সাইজ পাওয়া যায়। আমরা যখন একটা এখানে গোমা কাটা মারি সেটা দশ থেকে তেরো এমএম হয়, আর এই পিনটা দশ থেকে চোদ্দো এমএম হয়। পিনটা এই মেশিন দিয়ে এই মেশিন দিয়ে মারা লাগে। তো আমি এবার দেখাবো মেশিনটার ভিতরে পিনটা কীভাবে সেট করবেন। তো এইখানে নর্মাল যে স্টেপলার মেশিন আছে সেটার মতোই, নর্মাল যে স্টেপলার মেশিন আছে সেটার মতোই এটা টান দিয়ে এভাবে খুলবেন। খোলার পরে এইখান থেকে আপনার এইখান থেকে পিন এভাবে এভাবে পিন দেবেন, এভাবে পিন দেবেন, এভাবে পাঞ্চ করবেন, শেষ। সেম জিনিস। এবার দেখেন আমি পিন দিয়ে কিন্তু এটা মারতেছি, মারার পরে দেখাচ্ছি কীভাবে আপনারা পিন দিয়ে এখানে একটা, এখানে একটা, ঠিক শেষ। হ্যাঁ, অনেক কিন্তু হয়ে যায়।
এই যে এভাবে পিন দিয়ে আপনি চার পাঁচটা মারতে পারবেন। হাতুড়ি আর হাতুড়ির বাড়ি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো দেখালাম এটাই। তার পিনটা অবশ্যই মনে প্রশ্ন জাগতে পারে, ভাই এই মেশিনটা কোথায় পাবো, তাও বলে দিচ্ছি। এই মেশিনটা পাবেন আপনার হার্ডওয়্যারের দোকানে, হার্ডওয়্যারের দোকানে পাবেন এবং পিনগুলো হার্ডওয়্যারের দোকানে পাবেন। এগুলো মূলত wood pin, wood stapler pin, কাঠের কাঠের স্টেপলার পিন দেখাচ্ছি আমি। কাঠের স্টেপলার পিন, এটা যারা হার্ডওয়্যার দোকানে গিয়ে বললে হবে ভাই আমাকে কাঠের স্টেপলার পিন দেন আর মেশিন দেন, তাহলে ওনারা এটা দিয়ে দেবে। এটা বিভিন্ন দামের আছে, এক হাজার টাকা থেকে সাতশো আটশো টাকার ভিতরে আছে। তো আমি এটা নিয়েছি এক হাজার টাকা দিয়ে। তো দেখলেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি পেতে চান সেক্ষেত্রে আমার সাথেই থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।